নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে আজ 26শে মার্চ নবান্নের তরফে বড় ঘোষণা। লোকসভা নির্বাচনের আগেই লক্ষ্মী ভান্ডার প্রকল্পে এবার বড় চমক। এপ্রিল মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মহিলাদের দেয়া হবে ডবল টাকা, 6000 টাকা। তো কোন কোন মহিলাদের এবার এপ্রিল মাসে ডবল টাকা দেবে, অর্থাৎ 6000 টাকা দেবে এবং লক্ষ্মী ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা মহিলাদের কত তারিখে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেবে, সেই সমস্ত বিষয়ে আজকের এই ভিডিওটিতেই আপনাদের কিন্তু জানাতে চলেছি। এবং এর পাশাপাশি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার এপ্রিল মাসের টাকা উপভোক্তাদের কত তারিখে দেবে, সেই সমস্ত বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের বিস্তারিতভাবে জানাতে চলেছি। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। রাজ্যে লোকসভা নির্বাচন শুরু হওয়ার আগেই রাজ্যের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য বিরাট বড় খুশির খবর। এপ্রিল মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মহিলাদের দেয়া হবে ডবল টাকা, 6000 টাকা। তো কোন কোন মহিলাদের এপ্রিল মাস থেকে ডবল টাকা 6000 টাকা দেয়া হবে এবং লক্ষ্মী ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা নতুন ও পুরনো উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে দেবে, এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এপ্রিল মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে, তো এই সমস্ত বিষয়ে আজকে নবান্নের তরফে ঘোষণা করে যেটি জানানো হয়েছে, লোকসভা নির্বাচনের আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এপ্রিল মাসে বড় চমক। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে এপ্রিল মাসের টাকা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশাল বড় ঘোষণা। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে এবার সুবিধাভোগী মহিলাদের এপ্রিল মাসে দেয়া হবে ডবল টাকা, অর্থাৎ এপ্রিল মাস থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেয়া হবে বাড়তি 6000 টাকা। তো কোন কোন মহিলারা এপ্রিল মাস থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডবল টাকা দেবে এবং লক্ষ্মী ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা মহিলাদের কত তারিখে দেবে এবং এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এপ্রিল মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে তা নিচে বিস্তারিতভাবে জানানো হলো। তো বন্ধুরা, এখানে কিন্তু সমস্ত কিছু বিস্তারিতভাবে জানানো হয়েছে যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের যে এপ্রিল মাস থেকে ডবল টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে, তো কোন কোন মহিলাদের ডবল টাকা এপ্রিল মাসে দেবে বাড়তি 6000 টাকা, সে বিষয়ে জানানো হয়েছে। এবং এই সাথে সাথে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা মহিলাদের কবে থেকে দেওয়া শুরু করবে সেটাও কিন্তু এখানে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এপ্রিল মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্প নিয়ে বিশাল বড় ঘোষণা করলেন। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে এপ্রিল মাসে থেকে মহিলাদের বাড়তি 6000 টাকা এবং 2400 টাকা দেওয়ার কথা ঘোষণা করে জানিয়েছেন।
বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের মহিলাদের আর্থিকভাবে সহযোগিতা করার জন্যই প্রথম 2021 সালে লক্ষী ভান্ডার প্রকল্প চালু করেন। লক্ষী ভান্ডার প্রকল্পে 2021 সালে চালু করার পর থেকে বর্তমান রাজ্য সরকার রাজ্যের প্রতিটি মহিলাদের আর্থিক স্বনির্ভরতা গড়ে তোলার জন্যই প্রতি মাসে মহিলাদের 1000 টাকা ও 500 টাকা করে দিয়ে এসেছেন। তবে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলাদের প্রতি মাসে 1000 টাকা এবং অন্যান্য শ্রেণী মহিলাদের প্রতি মাসে 500 টাকা করে দিয়েছেন। তো বন্ধুরা, আপনারা সকলে জানেন লক্ষী ভান্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার এপ্রিল মাস থেকে মহিলাদের বাড়তি 6000 টাকা এবং 2400 টাকা দেওয়ার কথা কিন্তু ঘোষণা করেছেন। আপনারা সকলে জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালে প্রথম এই রাজ্যের মহিলাদের আর্থিক স্বনির্ভরতা গড়ে তোলার জন্যই লক্ষী ভান্ডার প্রকল্প চালু করেছেন। তো 2021 সালে চালু করার পর থেকে বর্তমান রাজ্য সরকার লক্ষী ভান্ডার প্রকল্পে প্রতিটি মহিলাদের, রাজ্যের প্রতিটি মহিলাদের 1000 টাকা ও 500 টাকা করে কিন্তু দিয়ে এসেছেন। তবে সম্প্রতি কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষী ভান্ডার প্রকল্পে রাজ্যের সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য বিরাট বড় খুশির খবর ঘোষণা করেছেন। লক্ষী ভান্ডার প্রকল্পে নতুন ও পুরনো সুবিধাভোগী মহিলাদের এপ্রিল মাসে বাড়তি 6000 টাকা এবং 2400 টাকা দেওয়ার কথা ঘোষণা করে জানিয়েছেন। লক্ষী ভান্ডার প্রকল্পে আগে যে সমস্ত মহিলারা বার্ষিক 6000 টাকা করে পেতেন, সেই সমস্ত মহিলাদের এবার আরও বার্ষিক 6000 টাকা বৃদ্ধির কথা ঘোষণা করেছেন। অর্থাৎ এবার এপ্রিল মাস থেকে মহিলাদের দেয়া হবে ডবল টাকা, বার্ষিক 12,000 টাকা। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা আগে প্রতি বছরে অর্থাৎ বার্ষিক 6000 টাকা করে পেতেন, সেই সমস্ত মহিলাদের এবার এপ্রিল মাস থেকে প্রতি বছরে তাদের আরও 6000 টাকা বৃদ্ধি করার কথা ঘোষণা করেছেন। অর্থাৎ এবছর থেকে মহিলাদের এপ্রিল মাস থেকে প্রতি বছর দেওয়া হবে ডবল টাকা, অর্থাৎ 6000 টাকার পরিবর্তে এবার থেকে দেওয়া হবে প্রতি বছরে 12,000 টাকা। তো লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত সাধারণ শ্রেণী মহিলারা প্রতি মাসে 500 টাকা করে পেতেন, তো সেই সমস্ত মহিলাদের এবার 500 টাকার পরিবর্তে আপনাদের কিন্তু প্রতি মাসে দেওয়া হবে 1000 টাকা, অর্থাৎ আপনাদের কিন্তু বার্ষিক 6000 টাকা আরও কিন্তু বৃদ্ধি করা হয়েছে। এবং যে সমস্ত মহিলারা আগে প্রতি বছর 12,000 টাকা করে পেতেন, সেই সমস্ত মহিলাদের 2024 সালে এপ্রিল মাস থেকে প্রতি বছর 14,400 টাকা করে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার কথা ঘোষণা করেছেন। অর্থাৎ তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলারা যারা আগে প্রতি মাসে 1000 টাকা করে পেতেন, সেই সমস্ত মহিলাদের এবার এপ্রিল মাস থেকে 1200 টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন। এবং অন্যান্য শ্রেণীর সাধারণ শ্রেণীর মহিলারা যারা আগে প্রতি মাসে 500 টাকা করে পেতেন, সেই সমস্ত শ্রেণী মহিলাদের এবার এপ্রিল মাস থেকে 500 টাকার পরিবর্তে 1000 টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা আগে প্রতি মাসে 1000 টাকা করে পেতেন, সেই সমস্ত মহিলাদের এবার কিন্তু এপ্রিল মাস থেকে 1200 টাকা করে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার কথা কিন্তু ঘোষণা করেছেন। অর্থাৎ বার্ষিক আপনাদের কিন্তু 12,000 টাকার পরিবর্তে এবার থেকে 14,400 টাকা করে কিন্তু দেওয়া হবে। এবং সাধারণ শ্রেণীর মহিলারা যারা আগে প্রতি মাসে 500 টাকা করে পেতেন, সেই সমস্ত মহিলাদের এবার কিন্তু প্রতি মাসে 1000 টাকা করে দেওয়া হবে। অর্থাৎ সাধারণ শ্রেণীর মহিলাদের এবার এপ্রিল মাস থেকে 500 টাকার পরিবর্তে দেওয়া হবে 1000 টাকা, অর্থাৎ দেওয়া হবে ডবল টাকা।
তো লক্ষী ভান্ডার প্রকল্পের নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলারা এপ্রিল মাসের টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে পাবে, তো সেটাও কিন্তু এখানে জানানো হয়েছে। তো তারপরে বলা হয়েছে, তবে সামনে 2024 সালে 19শে এপ্রিল থেকে সারা দেশ মিলে লোকসভা নির্বাচন শুরু। নির্বাচনের আগেই নবান্নের তরফে বড় সিদ্ধান্ত, লক্ষী ভান্ডার প্রকল্পে এবার প্রতি মাসে মহিলাদের 1 তারিখ থেকে 3 তারিখের মধ্যে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। লক্ষী ভান্ডার প্রকল্পে নতুন ও পুরনো সুবিধাভোগী মহিলাদের জন্য এটি বিরাট বড় খুশির খবর। এপ্রিল মাসে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা এবার সমস্ত মহিলাদের 2 তারিখ থেকে 3 তারিখের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পের নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশি খবর। এবার লক্ষী ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা 2 তারিখ থেকে 3 তারিখের মধ্যে কিন্তু সমস্ত সুবিধাভোগী মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া কিন্তু শুরু করবে। তো এছাড়াও বলা হয়েছে, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা নতুন ও পুরনো সমস্ত উপভোক্তাদের তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এপ্রিল মাসের টাকা 5 তারিখ থেকে 10 তারিখের মধ্যে দেওয়া শুরু করবে।